আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানবো যে পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রব আলী এই আমলগুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার অ্যাকাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ লিখে দিবেন তাহলে যারা হজ করতে পারছি না তারা হজ করার জন্য তো চেষ্টা করবই তার পাশাপাশি এই আমলগুলো যদি করি আমরা আশা করব আল্লাহর কাছে যে আল্লাহ তালা হাজী সাহেবদের হজের মাধ্যমে যে সওয়াব লাভ করেন আল্লাহ তালা আমাকেও محرুম করবেন না আমাকেও তাদের মতো সওয়াব দান করবেন এরকম পাঁচটি আমলের ভিতরে সর্বপ্রথম যে আমলের কথা বলবো সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ পাঠ করা সহিব নিবারের তাহ리즈 পণ্ডিতও হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একবার দরিদ্র সাহাবীরা গরিব এবং অভাবী সাহাবীরা অনুযোগ করলেন এবং তারা অনুযোগ করে বললেন হে আল্লাহর রাসূল ধনী সাহাবিরা তারা পাঁচ শক্ত নামাজ পড়ে রমজানে রোজা রাখে আবার পাশাপাশি তাদের আর্থিক সচ্ছলতার কারণে দান সাদাকা করে হজ করে ওমরা করে জেহাদে আল্লাহর পথে টাকা ব্যয় করে তারা বিভিন্নভাবে ভাবে যে আর্থিক ইবাদত করে আমরা তো গরিব এবং অভাবী হওয়ার কারণে এই সব পাই না তাহলে আমরা তো পিছিয়ে পড়তেছি আমরা কিভাবে তাদেরকে ধরতে পারি সাহাবিদের কম্পিটিশন ছিল আমলের কম্পিটিশন তারা আমাদের মতো দুনিয়াদারি তার কম্পিটিশন করতেন না তাদের প্রতিযোগিতা ছিল কে কত বেশি নেকামল করে জান্নাতের দিকে অগ্রসর হবে তো সাহাবিদের এই কথা শুনে প্রিয়নবী সাল্লি সাল্লাম তাদেরকে এই আমলটা শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি পাঁচ অক্ট নামাজের পর তেত্রিশ বার সুহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ আকবার পড়বে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হজকারী ব্যক্তিরা হজ করে যে সব লাভ করেন আল্লাহ তালা এই ব্যক্তিকে সেরকম সওয়াব দান করবেন সুবহানাল্লাহ ধনী সাহাবীরা আর্থিক ইবাদত করে যে সব লাভ করেন আল্লাহ তাআলা এই পাঁচশত নামাজের পরে এই তাসবিহ পাঠ কারীদেরকে একই রকম সওয়াব দান করবেন সুবহানাল্লাহ ভাইরামা আবারও বলছি এর মানে এই নয় যে হজ করার যে মর্যাদা আছে খুব ওহো সেই মর্যাদা সব দিক থেকে শতভাগ সেই রকমই আপনি আল্লাহ তালার কাছে মর্যাদা লাভ করবেন এই আমলের মাধ্যমে তা নয় তবে হজ করে যে পরিমাণ সব পাবেন বিনিময় পাবেন আল্লাহ আপনাকে সে পরিমাণ বিনিময় দান করবেন তাহলে একটি আমল আমরা পেলাম সেটা হলো প্রত্যেক না নামাজের পর পাচক ফরজ নামাজের পরে তেজবি পাঠ করা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর কোন কোন বর্ণনায় সুহান আল্লাহ এবং আলহামদুলিল্লাহ তেত্রিশ তেত্রিশ এবং আল্লাহ আকবর চৌত্রিশ বারও বর্ণিত হয়েছে সেটা আমরা অনেকেই করি আমলটা আমাদের সমাজে প্রচলিত আছে এটাও করলেও হবে ইনশাল তেত্রিশ বার সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ দ্বিতীয় আমল যে আমল আমাদেরকে হজের সব এনে দিবে ইনশাআল্লাহ ওমরার সব এনে দিবে সেটি হল সকালে ফজরের নামাজ জামাতের সাথে পড়ার পর যদি কেউ বসে বসে আল্লাহর জিকিরে মাসগুল থাকে ফজরের নামাজ জামাতের সাথে পড়লেন মা বোনরা আপন জায়গায় পড়লেন পড়ার পর জিকির আসকার করলেন বসে বসে এরপর সূর্য উদয় হলো সূর্য উদয়ের পূর্ণ বিশ মিনিট পর নিষিদ্ধ সময় পার হওয়ার পর যে ব্যক্তি দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বে এশাকের নামাজ আল্লাহ রব আলী ওই ব্যক্তিকে একটি পূর্ণাঙ্গ হজ এবং উমরার সব দান করবেন তাহলে সকালে শাকের নামাজ পড়ার মাধ্যমে হজের সব লাভ করা এটা তো আমরা চেষ্টা করতে পারি কি বলেন আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন তিন নম্বর যে আমাদের মাধ্যমে আমরা হজের সব পেতে পারি সেটা হলো দিনই জ্ঞান অর্জন করার জন্য বা দিন শেখাবার উদ্দেশ্যে যদি কেউ মসজিদে যায় দুনিয়াবি উদ্দেশ্যে না টাকার উদ্দেশ্যে না আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য মসজিদে গেছে উদ্দেশ্য মানুষকে দিন শিখাবে কোরআন শিখাবে অথবা কোরআন নিজে শিখবে এই কোরানের জ্ঞান হাদিসের গায় ইসনামের জ্ঞান অর্জন করার জন্য যদি কেউ মসজিদে যায় এই যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইহরামকারী হজ আদায়কারী ব্যক্তির সমপরিমাণ সওয়াব দান করবেন তাহলে তিনটা আমল পেলাম তিন নম্বর আমল হলো যে যদি কেউ মসজিদে জ্ঞান অর্জন করার জন্য যায় কুরআন হাদিসের ইলম অর্জন করার জন্য যায় ত্বারানী শরীফে সম্পর্কে আতিস বর্ণিত হুজুর আবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান কাদা ইলাল মাসজিদ লা ইউরিদু ইল্লা আই আল্লামা হোক ইল্লা আইয়া আল্লামা হায়রা আই আল্লিমা হোক কোন ব্যক্তি যদি মসজিদে যায় কোরআন হাদিসের কোনো জ্ঞানার্জন করবার জন্য বা জ্ঞান দেওয়ার জন্য শিক্ষকতা করবার জন্য কান আল্লাহ হোক হার যেন তাম হাদ্জিত হোক তাহলে আল্লাহ তালা তাকে এমন একটা হজ্জের সব দিবেন যে হজটা পরিপূর্ণ হজ আল্লাহ অপূর্ণ না পরিপূর্ণ হজ্জের সব দান করবেন তাহলে মসজিদে শুধুমাত্র বাচ্চারা মক্তবে যায় এটাই যথেষ্ট নয় মসজিদে ওলামা ইমাম সাহেবগণ বিভিন্ন বয়সের মানুষের জন্য বিভিন্ন ধরনের দিন শিক্ষামূলক আয়োজন রাখবেন আমরা সেগুলোতে সামিল হওয়ার জন্য যাব এর মাধ্যমে পাওয়া যাবে চার নম্বর মসজিদে কেউ নামাজের জন্য যখন বের হবে পাচক নামাজ পড়ার জন্য বের হলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঁচক নামাজের উদ্দেশ্যে মসজিদে বের হওয়াটাও মানুষকে হজ্জের সব এনে এ সম্পর্কে র মিস আল্লাহসাল্লামের হাদীজ বর্ণিত হয়েছে যে এই ব্যক্তিকে আল্লাহ আমিন আজ রহু কাজরি কাজী মোকারেব এহরাম পরিহিত হজ আদায়কারী হাজী সাহেবের মতো বিনিময় আল্লাহ তালা মসজিদে নামাজের উদ্দেশে ফরজ নামাজের উদ্দেশে যারা যায় তাদেরকে দান করে মা বোনরা একই সব লাভ করতে পারেন তারা বাসায় নামাজ পড়েও যদি তারা তাদের বাসায় মাহারা পুরুষদেরকে তাদের প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে ছেলেকে স্বামীকে ভাইকে বাবাকে যদি মসজিদে তারা পাঠান একই সব তারাও লাভ করতে পারেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমলটাও করার তফিক দান করুন পাঁচ নম্বর আমল হলো মা বাবার সেবা এবং খেদমত করা এ সম্পর্কে তিরমিজি শরীফের একটি হাদিস বর্ণিত হয়েছে এক সাহাবি নবী করিম সাল্লাহ আলি সাল্লামের কাছে এসে তার এবাদত বন্দিকে যেগুলো তিনি শারীরিকভাবে করতে পারেন সেগুলোর পাশাপাশি আর্থিক ইবাদতের প্রতি তার আকুতির কথা জাহির করলেন নবী করিম সাল্লা সাল্লাম সাহাবিকে পরামর্শ দিয়েছেন তোমার মা বাবা তুমি যদি তাদের সেবা করো তাদের হেদমত করো তাদের শুশ্রূষা করো তাদের প্রতি সান করো তাদের কোনো ভাবে তাদের কল্যাণ সাধন করার চেষ্টা করো এবং তাদের সেবায় যদি নিয়োজিত রাখো আল্লাহাবুল আলমী তোমাকে হজ আদায়কারী ব্যক্তির মতো দান করবেন তাহলে ভাইরা আমরা দেখলাম পাঁচ পাঁচশত নামাজের পর তেত্রিশ বার আল্লাহ তেত্রিশ বার আলহামদুল্লিলাহ এবং তেত্রিশ শতাব চৌত্রিশ বার আল্লাহবার যে কোনটা করলেই হবে এ আমলের মাধ্যমে আমরা হজের সব ইনশাল্লাহ ফদের নামাজের জামাৎ আদাই করার ফজর নামাজ আদায় করার পর সূর্য ওঠার পনেরো মিনিট পরে ওই পুরো সময়টুকু বসে বসে জিকি রাজ কার কোরআন তাল দিন শিক্ষা এগুলোর মধ্যে মাসগুলো থেকে এরপরে উঠে যদি আমি জোরাকাত নামাজ পড়ি আল্লাহ তালা হজ্জের সব দান করবেন এবং ওমরাও সবদান করবেন আর তিন নম্বর হলো মসজিদে যদি কেউ দিন শিক্ষার জন্য বা দিন শিখাবার জন্য যায় তাহলে এই যাওয়ার কারণে শুধুমাত্র আল্লাহুল আলমিন ওই ব্যক্তিকে পূর্ণাঙ্গ হজের সব দান করবেন চার নম্বর হলো যে ব্যক্তি পাঁচত্ব নামাজে মসজিদে হাজির হওয়ার জন্য পাঁচত্ব নামাজে বের হয় মসজিদের দিকে যায় আল্লাহ তালা তাকে এহারামকারী সাদা কাপড়ে এহারাম করে লব্বাই করত হাজি হজ করে যে সব পায় আল্লাহ তালা ওই মসজিদে গমনকারী ব্যক্তিকে সে সব দান করে এবং পাঁচ নম্বর হলো মা-বাবা সেবা কারিমে ভাইরামা এই পাঁচটা আমল আমরা অনেকেই কিন্তু করি কিন্তু এই সব লাভের আশা আমরা করি না আজ থেকে আমরা এই সওয়াব লাভের আশা করব আল্লাহ 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 যখন পাঁচ ওয়াক্ত নামাজ পরে করবেন তখন আপনার এই আশা থাকবে যে এর মাধ্যমে হজের সব লাভ করব আবার যখন এশার নামাজ পড়বেন পড়ের নামাজের পরে নিজ জায়গায় বসে জিকির আযকার করে তখন আপনি আল্লাহর কাছে হজের সওয়াব পাবেন সে আশা রাখবেন আবার যখন মসজিদে কোনো দিন শিখার জন্য যাবেন এ আশা রাখবেন যে আল্লাহ হজের সব দিবেন পূর্ণাঙ্গ হজ আবার যখন পাঁচত্ব নামাজ এই মসজিদে পড়তে যাবেন যাওয়ার সময় মনে মনে নিয়ত করবেন আশা করবেন যে নবী সাল্লাহামের হাদিসে না ওয়াদা রয়েছে অতএব আমি এই নামাজে যে যাচ্ছি নামাজ পড়ে তো আমার ফরজ আদাই হবে আল্লাহ কাছে সব পাবো এর পাশাপাশি যে যাচ্ছি এর মাধ্যমে আল্লাহ তালার কাছে আমি হজ এহরামকারী ব্যক্তি এহরাম রত ব্যক্তির মতো হজের মর্যাদা বা সব আমি লাভ করব এবং মা বাবার সেবা করার সময় একই নিয়ত করব আমরা যখন নিয়ত করব এবং ইআমলগুলো এই আশায় করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করবেন ইনশাআল্লাহ আল্লাহ সবাই আমলগুলো করব তো ইনশাআল্লাহ তাহলে হজমরা যারা করতে পারছি না তারা হজমরা করার জন্য সচেষ্ট থাকবই তার পাশাপাশি এই আমলগুলো করলে হজমরা সব আমরা আশা করবো আল্লাহর কাছে আর মনে রাখব এই আমলগুলো করে আপনি হজের সব পাবেন ঠিক আছে কিন্তু হজ আদায় করার যে ফরজ আছে ওই ফরজ আপনার এই আমল গুলো দিয়ে কুলাবে না ওইগুলোর জন্য অবশ্যই আপনাকে বাইতুল লাগিয়ে হজ আদায় করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের সমস্ত নির্দেশগুলো গুলো সমস্ত নিষেধ মেনে চলার তহবিক দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ পুরো মাহফিলে যত আলোচনা হয়েছে যত বক্তব্য আমরা শুনেছি ওলামা ইকরামের মুখরস্থিত বক্তব্য কোরআনের আয়াত থেকে হাদিসে রসুল থেকে আল্লাহ রব্বুল আলমিন তার সবগুলো আমাদেরকে বাস্তবায়ন করার তফিক দান করুন মাহফিল আয়োজক কমিটি তারা যে পরিশ্রম করেছেন যারা অর্থ দিয়েছেন যারা শ্রম দিয়েছেন যারা বুদ্ধি পরামর্শ দিয়েছেন যারা ভলেন্টিয়ার সার্ভিস দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন তাদের সবাইকে সর্বোত্তম বিনিবেদন করবো আমি জজাকমুল্লাহ খায়রা ও আফরুদা ওয়ানা আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত অন্য কেউ অন্য কেউ आकदै आकदै के गर्नु समस्या आकेला नाइँ न न समस्या आकेला नाइँ सर आ नाइँ त जेने